এই উজবেকিস্তানের সাথে যখন আমরা এশিয়ান কাপে খেলেছিলাম, তিন একে আমরা হেরেছিলাম, তো তখন থেকেই বোঝা যাচ্ছিলো ওদের প্রোগ্রেসটা।
আমি আগেও বলেছি তোমাদের মিডিয়ার মারফতে, মিডিয়ার মাধ্যমে যে আমাদের গ্রাসরুট কিন্তু অবশ্যই কে কি ভুল করছে কে না ভুল করছে সে দেখে লাভ নেই, আমাদের ইমিডিয়েট আমাদের কাজ শুরু করতে হবে গ্রাসরুট যে ডেভেলপমেন্টের।
হ্যাঁ, সামহাউ যে এখন সব জায়গায় ক্রিটিসাইজ হচ্ছে যে Indian football পেছনের দিকে যাচ্ছে।
জর্ডান উজবেকিস্তান পারে, কিন্তু আমরা পারি না কেন? একসময় এই দুই দেশের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে ছিল আমাদের ভারত, কিন্তু জর্ডান ও উজবেকিস্তান তারা বিশ্বকাপ খেলার জন্য যোগ্যতা অর্জন করে ফেলে, আর আমাদের ভারত ফিফা র্যাঙ্কিংয়ে আরও পিছিয়ে যায়। ঠিক কোন জায়গায় খামতি থেকে যাচ্ছে ভারতীয় দলের? ভারতীয় দলের এই পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করলেন দুই বাঙালি ভারতীয় ফুটবলার প্রীতম কোটাল ও প্রণয় হালদার।
খামতি তো এখন অনেক আছে, বাট বললে এখানে বললে তো অনেক কিছু বলতে হবে, বাট আশা করছি এই জিনিসগুলো যারা এখন আছে তারা দেখবে আগামী দিনে। আর এই উজবেকিস্তানের সাথে যখন আমরা এশিয়ান কাপে খেলেছিলাম, তিন একে আমরা হেরেছিলাম, তো তখন থেকেই বোঝা যাচ্ছিলো ওদের প্রোগ্রেসটা, বাট ওরা প্রোগ্রেস করেছে, আমরা করতে পারিনি। হ্যাঁ, সামহাউ যে এখন সব জায়গায় ক্রিটিসাইজ হচ্ছে যে Indian football পেছনের দিকে যাচ্ছে, বাট শুধু ক্রিটিসাইজ করলে হবে না, আমাদের একসাথে এসে কীভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে ভাবতে হবে।
দেখো, আমার এখানে কমেন্টস না করাই ভালো। যদি তুমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে চাও, আমি আগেও বলেছি তোমাদের মিডিয়ার মারফতে, মিডিয়ার মাধ্যমে যে আমাদের গ্রাসরুট কিন্তু অবশ্যই কে কি ভুল করছে কে না ভুল করছে সে দেখে লাভ নেই, আমাদের ইমিডিয়েট আমাদের কাজ শুরু করতে হবে গ্রাসরুট যে ডেভেলপমেন্টের। এবং আমি মনে করি আমাদের যেটা স্ট্রং পয়েন্ট, আমাদের যেটা স্ট্রং পয়েন্ট, আমি যখন স্টিফেনের আন্ডারে ছিলাম আমরা কিন্তু নাইনটি সিক্স নাইনটি ফোরে আমরা তখন রিচ আপ করেছিলাম। তো সুতরাং আমি সবসময় চাইবো যে তারা ভালো রেজাল্ট করুক। আমার মনে হয় এগারো তারিখ খেলা আছে হংকংয়ের এগেনস্টে। আমার পক্ষ থেকে সবাইকে অল the best ইন্ডিয়ার ফুটবল টিমকে, এবং আশা করি ভালো রেজাল্ট হবে।
আমার মনে হয় সঠিক পরিকল্পনা, পরিকল্পনা যদি না থাকে তাহলে কিছুতেই কিছুতে এগানো যাবে না। তো এখনও কিছু, এখনও অনেকটা অনেক কিছু শেষ হয়ে যায়নি, তার আগে আমাদের যদি একটা সঠিক পরিকল্পনা পরিকল্পনা নেওয়া যায় তাহলে আশা করছি আগামী দিনে আমরা ভালো জায়গায় যেতে পারবো, লাইক জর্ডান, উজবেকিস্তান। আর একটা এখন শুনছি যে ওসিআই প্লেয়ার, যখন আমরা একশো পঁচাত্তর থেকে বিরানব্বইতে এসেছিলো, এই ইন্ডিয়ান প্লেয়াররাই নিয়ে এসেছিলো বিরানব্বইতে। তো সেখানে ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে ওসিআই প্লেয়ারদের প্রচুর বেশি ট্যালেন্ট, ওসিআই প্লেয়াররা আসলেই যে ভালো রেজাল্ট হবে এটা একটা টেম্পোরারি যদি বলেন যে মানে খুব তাড়াতাড়ি সলিউশন, তো সেই সলিউশনে না গিয়ে প্রোগ্রেসিভ সলিউশনে যাওয়া উচিত। তো এটা আমার মনে হয়।
দেখো, খামতি বলতে গেলে এখন তোমাকে ডিসক্রাইব করতে গেলে টোটাল দিন থেকে রাত হয়ে যাবে। তো এখন খামতি বলে কোনো কিছু হবে না, কিন্তু আমার যেটা এক্সপিরিয়েন্স আমি বলি, তুমি যদি ইন্টারন্যাশনাল লেভেলে তুমি যেরকম ইরানের এগেনস্টে, উজবেকিস্তানের এগেনস্টে তুমি যদি খেলো, তবে অবশ্যই ফিজিক্যাল গেম বেশি, আমার মতে ফিজিক্যাল গেম বেশি প্রেফার হয় ওখানে, কারণ উইথ উইথ বলের থেকে উইদাউট বল বেশি ওখানে তোমাকে ওয়ার্কআউট করতে হবে। আশা করি সেটা কোচ আমার থেকে বেটার বুঝবে, ওখানে যারা আছেন টেকনিক্যাল স্টাফরা তারা বেটার বুঝবে। আশা করি ভালো রেজাল্ট হবে, পজিটিভ রেজাল্ট হবে।
থাইল্যান্ড ম্যাচ থেকে যে যেগুলো আমরা করতে পারিনি আশা করছি হংকং ম্যাচে করবে। এবং থাইল্যান্ড হংকংয়ের মধ্যে ডিফারেন্স আছে অনেক। আমাদের প্লেয়াররা যদি হান্ড্রেড পার্সেন্ট দেয় তাহলে আমরা আশা করছি যে আমরা হংকংকেও হারাবো। এবং দেখো থাইল্যান্ডের সাথে থাইল্যান্ডের সাথে আমরা ভালো খেলতে পারিনি, যেটা খেলতে পারিনি সেটা আমাদেরকে বলতে হবে যে আমরা খেলতে পারিনি থাইল্যান্ডের সাথে। হংকংয়ের সাথে সেই প্লেয়ারদেরই দায়িত্ব নিতে হবে, আরও নিয়ে খেলতে হবে, জিততে হবে। এই থাইল্যান্ডকেই আমরা এশিয়ান কাপে দু হাজার উনিশে চার এক গোলে হারিয়েছিলাম, সেই থাইল্যান্ড এখন এসে আমাদেরকে হারিয়ে যাচ্ছে। তো আমাদের কোনো না কোনোভাবে কোথাও তো ল্যাক হচ্ছেই, এটা মানতেই হবে। সেই জায়গাটা আমাদের ভাবতে হবে, সবাইকে একসাথে পরিকল্পনা করতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।